Hello everyone, welcome back to my YouTube channel. আজ তোমাদের বলেছিলাম আমার রুটি করার ফেমাস ট্যালেন্টটা তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য একটু ওয়েট করতে হবে। প্রথমে আমি আটাটা ভালোভাবে মেখে রেখে দিয়েছি, আর সোয়াবিন তরকারি করার জন্য পেঁয়াজ, টমেটো, আদা রসুন সব রেডি করে নিয়েছি। সোয়াবিনটাও ভিজিয়ে রেখেছি, আলু কেটে ধুয়ে রেখেছি। প্রথমে সোয়াবিনের তরকারিটা করে নেব, তারপর রুটিগুলো করব। আজ পর্যন্ত আমি যতবারই রুটি করতে গেছি কিছু না কিছু জিনিস তো বিগড়েই গেছে। কখনো আটা মাখা টাইট হয়ে গেছে, কখনো পাতলা হয়ে গেছে। যদিও আটা মাখা ঠিক থাকে, এক তো বেলতে পারি না, বেলেও যদিও রুটিটা তৈরি করি, রুটি কিছুক্ষণের মধ্যেই পাঁপড় ভাজা হয়ে যায়, মানে কোনোভাবেই রুটিটা ঠান্ডা হলে আর খাওয়া যায় না। এই কারণে আমি অনেকজনের থেকে অনেক রকম অ্যাডভাইস পেয়েছিলাম, সেই সব রকম অ্যাডভাইস আজ কাজে লাগিয়েই রুটিটা বানিয়েছিলাম। প্রথমেই গরম জল করে আটাটা ভালোভাবে মেখে অনেকক্ষণের জন্য রেখে দিয়েছিলাম, তারপর রুটিটা করেছি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার তরকারি প্রায় রেডি, কিন্তু তরকারির কালারটা দেখে বুঝতে পারছো তো, মানে প্রচণ্ড ঝাল হয়ে গিয়েছিল। সেটা আমি টেস্ট করেই বুঝতে পেরেছিলাম, কিন্তু করার কিছু নেই, ধনে পাতা দিয়ে তরকারিটা নামিয়ে নিলাম। এবার হলো আসল টুইস্ট। তোমাদেরকে বলেছিলাম আমার রুটি করার ফেমাস ট্যালেন্ট, তোমাদেরকে সেটাই দেখাচ্ছি, দেখো ভালোভাবে। এবার বুঝলে তো আমার কত ট্যালেন্ট। এত সুন্দর গোল রুটি কি তোমরা বানাতে পারবে? কমেন্ট করে জানিও কিন্তু। আরে দাঁড়াও দাঁড়াও, কমেন্ট করার আগে ফুল ভিডিওটা তো দেখে যাও, আসল ট্যালেন্টটা তো দেখো আমার, তারপরে নয় কমেন্ট করবে। এবার বুঝলে তো আমার রুটি করার ফেমাস ট্যালেন্টটা কি। এটা যখন প্রথম বাপিকে দেখিয়েছিলাম, বাপি বলেছিল যে এত সুন্দর গোল রুটি তুই কি করে বানালি। যখন আসল ঘটনাটা সবাইকে বলি, সবাই তো হেসে পুরো লুটোপুটি। আজকের রুটিগুলোর মধ্যে অনেকগুলো ফুলেছিল, অনেকগুলো ফোলেনি। দেখো মানুষ করতে করতেই কিন্তু শেখে, আমার তো করা অভ্যাস নেই, আমি হঠাৎ হঠাৎ এক একদিন করি। রুটিগুলো হয়তো পুরোপুরি গোল হয়নি, কিন্তু আগে তো ভারতের ম্যাপ হতো, কিন্তু এখন সেটা অন্তত হয়নি, তাই না? এবার তাহলে তোমাদের একটা মজার জিনিস দেখাই। রুটিটা এত সুন্দর ফুলেছে তো, কিন্তু উল্টালেই এর আসল রূপটা তোমরা দেখতে পাবে। তোমরা কিন্তু সেটা নিয়ে আবার হাসাহাসি করো না, ঠিক আছে? ঠিক আছে, হাসা থামিয়ে এটা দেখো মোটামুটি গোল হয়েছে, তাই না? এটা হলো আমার আরও একটা ট্যালেন্ট, চাটুতে কোনোদিন রুটি মাঝখানে দিতেই পারি না, অল টাইম ধারে চলে যায়। এটার জন্য কোনো টিপস থাকলে আমাকে কিন্তু অবশ্যই দিও। এবার তাহলে তোমাদের একটা ভালো রুটি করা দেখাই, যেটা দারুণ ফুলেছে। তোমরা এই রুটিটাকে 10-এ কত নাম্বার দিতে চাও তাড়াতাড়ি কমেন্ট করে দাও কিন্তু। রুটি হয়ে গেলে আমি তোমাদের সাথে আমার নিজেরই করা সোয়াবিন তরকারি আর রুটির ফুড রিভিউটা শেয়ার করব। এটা মনে হয় কেউ করে না। আমাকে যদি অন্য কেউ রান্না করে এই রুটিটা সয়াবিন তরকারিটা দিত, আমি তাহলে রুটিটাকে দিতাম 10-এ 5 আর তরকারিটা দিতাম 10-এ 6। কারণ তরকারি সবই ভালো হয়েছিল, ঝালটা প্রচণ্ড হয়েছিল আর রুটিটা সবই ঠিকঠাক ছিল, কিন্তু একটু মোটা হয়েছিল।
মানে আমার তো এরকম রুটি ঠিক পছন্দ না, আমার বেশ হালকা ফুলকা রুটিটাই বেশি ভালো লাগে। তাই আমার বানানো ডিনারটা আমার কাছ থেকে 20-তে 11 পেয়েছে। তোমরা কত নাম্বার দেবে বলো তো? তোমাদের সাথে আরও একটা কথা শেয়ার করার আছে। আজ পর্যন্ত আমি যেরকমই রান্না করি না কেন, বাপি আমাকে কিন্তু কোনোদিনই কিছু বলে না। যেরকমই রান্না হোক খেয়ে নেয়। বাবারা হয়তো মুখে কিছু বলে না কতটা ভালোবাসে, কিন্তু তাদের কাজে প্রত্যেকটা মুহূর্তেই সেটা প্রকাশ পায়। তাই বাবাদের জন্য একটা লাইক তো বানতা হে বলো। এই রকম ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো এটুকুই, টাটা।